2025 সালে আমরা যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে এই জুলাই মাসটাকে আমরা যদি তর্ক এবং বিতর্ক করি এবং আমরা অন্তর্দৃষ্টি দিয়ে যদি আপনি দেখেন, তাহলে এক কথায় বলবেন যে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাগণের প্রথম আপনার যা সমস্যা ছিল বা যা আপনার যে খারাপ হওয়ার যে সম্ভাবনা যা ছিল তা কিন্তু আপনার হয়ে গেছে। এই জুলাই মাস থেকে আপনার কিন্তু একের পর এক আপনার সমস্যা হটিয়ে এবং আপনার শুভর দিকে আপনি কিন্তু এগিয়ে চলতে পারবেন। এর কারণটা হলো যে রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে মঙ্গল, মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি। অতএব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত সৎ ও ধার্মিক হওয়ার কারণে এবং সুশৃঙ্খল পরায়ণ হওয়ার কারণে তারা একটা কিন্তু সুশৃঙ্খলভাবে তারা নিয়ম মাফিক চলাফেরা করবে, খাওয়া দাওয়া, ঘুমানো, চলাফেরা, ব্যবসা বাণিজ্য, তারা কিন্তু আনুপাতিক হারে অন্য অন্য রাশির মতো উচ্ছৃঙ্খল পানা তারা কিন্তু করে না। তারা একটা নিয়ম মাফিকভাবে চলে এবং এই যে বর্তমান সময় থেকে সে ইতিবাচক ফলের দিকেই সে কিন্তু ধাবিত হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের সবচেয়ে বড় কথা হলো এই জাতীয় লোকজন অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হন, সৎ হন, কঠোর পরিশ্রমী হন, সংগ্রামী হন, আত্মবিশ্বাসী হন, উচ্চভিলাষী হন, ভোগবিলাস শিকারী হন এবং অধিক অনুসন্ধানকারী হন। এবং এরা যদি কোনো জিনিসকে উদ্ঘাটন করতে চায়, তাহলে আপনার পেটের মধ্যে কি আছে সমস্ত কিছু তারা বের করে নিয়ে আসতে পারে। কারণ বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ যেহেতু সেনাপতির মতোই, সে সম্মুখে যখন অগ্রগতি হয় সে কিন্তু সামনের দিকেই সে কিন্তু আগাতে পছন্দ করে। অতএব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞা সম্পন্ন হয়ে থাকেন এবং অত্যন্ত জেদি হন এবং সত্যিকারের এবং এদেরকে বিশ্বাস করা যায়, সত্যিকারের বন্ধু এরা কিন্তু হন এবং এরা আবেগপ্রবণ যেমন হন তেমনি অত্যন্ত সুকৌশলীও হয়ে থাকে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। যার কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা এক কথায় বলি, তাহলে আমরা বলবো তাদের অন্তর্দৃষ্টির মানে দৃষ্টিটা তাদের বেড়ে যাবে, তাদের অনুমান করার যে প্রবণতা, এই জিনিসটিও তাদের বেড়ে যাবে। অর্থের ক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন আসতে চলছে এবং এরা অত্যন্ত সৎ হওয়ার কারণে এবং সচেতন হওয়ার কারণে এদের বিকাশ ক্ষেত্রে আপনার অর্থনৈতিক, ব্যবসায়িক ও কর্মক্ষেত্র বিকাশের ক্ষেত্রে সৎ যে সমস্ত ব্যক্তিরা ক্ষণিকের পরাজয় কিন্তু হন, কিন্তু আপনার দেখা যায় দীর্ঘস্থায়ী, মানে দীর্ঘস্থায়ী সুখ শান্তি ভোগ বিলাস এবং মান সম্মান নিয়ে বসবাস যারা করতে চান, তার মধ্যে হচ্ছে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। সৎ প্রতিফলন এবং সহায়ক সংযোগ এবং বিকাশের জন্য সচেতন মানে আত্মযত্নের মনোনিবেশ এরা সাধারণত আপনার করে থাকে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সতর্ক হতে হবে। পরিকল্পনা, বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে আপনার তৃতীয় কোনো ব্যক্তি দ্বারা আপনার ক্ষতি হয় কিনা সেই দিয়ে আপনার সতর্ক থাকতে হবে। এবং আপনার আর্থিক স্থিতিশীলতা উন্নতির দিকে যেভাবে এগিয়ে যাচ্ছে, এটা হারটা আরও বেড়ে যাবে। এবং আপনার এই জুলাই মাসে সামগ্রিক দিক থেকে আপনার কিন্তু সুষম এবং অগ্রগতি, জ্ঞান বুদ্ধি, বিদ্যা বুদ্ধির দিকে আপনার কিন্তু মানে এগিয়ে আপনি কিন্তু চলছেন। তাছাড়াও আপনারা জানেন এই কয়েকটা আপনার এই 13ই জুলাই শনি কিন্তু মার্গী হতে চলছে এবং এটা 18ই জুলাই পর্যন্ত, 18ই জুলাই, 28শে নভেম্বরের পর সে কিন্তু আবার সোজা পথে চলবে। এবং শনি যে মানে যখন উল্টো পাল্টাভাবে চলে বা আপনার মানে 13ই জুলাই সে কিন্তু মার্গী হবে মীন রাশিতে। এই যে মীন রাশিতে, মীন রাশিতে কিন্তু আপনার আবার শুক্রও অবস্থান করছে, বুধ। এখন এই যে কয়েক বড় বড় প্ল্যানেটে যে পরিবর্তনের ধারাটা, এবং জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছে এই জুলাই মাসটা হচ্ছে, বিশেষ করে জুলাইয়ের পর 12টা রাশির জন্যই আপনার তারা কিন্তু ব্যর্থতার হারটা তারা খুব কম পাবে, সফলতা এবং যারা মেধা এবং বুদ্ধি দিয়ে যারা কাজকর্মগুলো করবে তাদের একের পর এক তাদের উন্নতির ধারাটা তারা কিন্তু সুন্দর মতো ধরে রাখতে পারবে। এবং তার মধ্যে বৃশ্চিক রাশি যেমন আর্থিক লাভ, তাদের লাভের দিকে যাবে এবং দীর্ঘমেয়াদী কাজকর্মগুলো তারা কিন্তু অগ্রগতির দিকে আপনার ধাবিত হবে এবং ঋণ থেকেও তারা কিন্তু মুক্তি আপনার লাভ করতে যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। কারণ আপনার এই মাসেই ষষ্ঠ ভাবের অধিপতি হচ্ছে কিন্তু, ষষ্ঠপতির অধিপতি কিন্তু হচ্ছে আপনার মঙ্গল। তাইলে ষষ্ঠ ভাব শত্রু এবং রিপুর যে জায়গাগুলো আছে, সেখানে আপনার মঙ্গল যদি আপনাকে অনেক জায়গায় অনেক ভুলভাল জায়গা থেকে, ভুল সিদ্ধান্ত থেকে এবং আপনার কুচক্রী মহলটাকে আপনার সামনে উন্মোচন করবে।
এবং আপনার এই মঙ্গলের কারণে কন্যা রাশিতে সে কিন্তু সিংহ রাশি থেকে বেরিয়ে একাদশ ঘরে কন্যা রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এর ফলে আপনার পেশাগত আয়, লাভ, আয়, বাণিজ্য, সিদ্ধান্ত উদ্যমী এবং আপনার উদ্যমী কর্ম ক্ষমতা বৃদ্ধি, সুকৌশলতা বৃদ্ধি এবং আদান প্রদানে কোনটা ভালো মন্দ বিচার করার ক্ষমতা আপনার কিন্তু বৃদ্ধির দিকে সে কিন্তু ধাবিত হবে। তাহলে আপনার এই যে শনি আপনার বৃশ্চিক রাশি আপনার কি ক্ষতি করবে? এখানে আমরা দেখব তৃতীয় ঘরে সহানুভাবে, তৃতীয় ঘর এবং চতুর্থ ভাবের অধিপতি সে কিন্তু আপনার এই পুরো মাসটায়, জুলাই মাসটায় পঞ্চম ভাবে অবস্থান কিন্তু সে আপনার করবে, যার কারণে এর ফলে যোগাযোগ, আপনার যোগাযোগ যেমন বৃদ্ধির দিকে যাবে, আপনার সাহসিকতা বৃদ্ধি পাবে, রিস্ক, আপনি কাজের অগ্রগতির রিস্কটা আপনার বেড়ে যাবে, পরিবারের প্রতি একটা সুসম্পর্কতা এবং আপনি বজায় রাখতে পারবেন, সম্পত্তি, সন্তান এবং প্রেম সম্পর্কে দায়িত্ব শৃঙ্খলা আপনার কিন্তু বেড়ে যাবে বা বৃদ্ধির দিকে ধাবিত হবে। তাহলে বৃশ্চিক রাশি এখানে আমরা যেহেতু আমরা বলছি যে বিপরীতমুখী নয়, আপনার যে শনি যখন মার্গী হয় 13ই জুলাই পর, 15ই জুলাই পরে দেখা যাবে বৃশ্চিক রাশির জাতকের অগ্রগতির ধারাটা আরও কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে। কারণ যে জাতকের সাহসটা বাড়বে, আপনার যোগাযোগটা বৃদ্ধি করবে, কাজের রিস্ক, কারণ উদ্যমী বয়সে উদ্যমী চিন্তাভাবনা না করলে এবং আপনার রিস্ক নিতেই হবে। এই রিস্কের উপরে আপনার কিন্তু এই সময়টা বৃশ্চিক রাশি একটা বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের দিকেও সে কিন্তু ধাবিত হবে। প্রেম দায়িত্ব এবং প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটাও সে একটা দারুণ অবস্থানের মধ্যে সে কিন্তু থাকবে। এবং এই যে রাহু, রাহু কিন্তু আপনার চতুর্থ ভাবে, যার ফলে পরিবার, বাড়ি এবং এখানে রাহু আপনাকে তেমন একটা ক্ষতি করবে না। এর কারণটা হচ্ছে রাহু এই সময় বৃশ্চিক রাশিকে আপনার মানে শুক্রর একটা প্রভাব থাকার কারণে, আমি আগেই বলছি যে মঙ্গল এবং এই যে শুক্র, শুক্র সে আছে কোন জায়গাটা বোঝার চেষ্টা করতে হবে। সপ্তম ভাবে দ্বাদশ ভাবের অধিপতি হচ্ছে শুক্র। সে কিন্তু 26শে জুলাই, আপনার 26শে জুলাই সপ্তম ভাব বৃষ রাশি বেরিয়ে অষ্টম ভাব মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। কে করবে? আপনার দৈত্যগুরু শুক্র। কবে দিয়ে করবে? 26শে জুলাই থেকে। 26, কারণ আমরা আগেই বলেছি 13ই জুলাই আপনার শনি মার্গী হচ্ছে, সে 28শে জুলাই আপনার পর্যন্ত অবস্থান করে তারপর সে কিন্তু সোজা। তাহলে 26শে জুলাই সে কিন্তু আপনার অবস্থান করবে। কে করবে? শুক্র করবে। এবং শুক্র যেখানে অবস্থান করে সেখানে কোনো প্রকার কোনো পাপগ্রহ তার ক্ষয়ক্ষতি সাধনটা করে না, বরং পাপগ্রহ সে আপনার চেষ্টা করে তার ভালো ফলাফলটা, আপনার খারাপ ফলাফলটা ভালোর দিকে করতে।
যেহেতু পাপগ্রহ, সে কারণে সে অনেক সময় যে আপনাকে মানে স্লিপ কাটবেন না সে কথা নয়, হঠাৎ মাঝপথে আপনি পা স্লিপ কেটে পড়ে যেতে পারেন, বা বাথরুম কোনো জায়গায় পড়ে যেতে পারেন, বা ব্যবসায়িক জায়গায় পড়ে যেতে পারেন, বা ভুলভাল সিদ্ধান্ত আপনি নিতে হতে পারেন, যার ক্ষয়ক্ষতিটা আপনি পরবর্তীতে আপনার ভোগ করতে হবে। এবং আপনার কিন্তু দেখা যায় আকস্মিক একটা পরিবর্তন আপনার চরিত্রে, বৃশ্চিক রাশির আকস্মিক একটা পরিবর্তনে আপনার ধারার দিকে সে ধাবিত করবে এবং আপনার মনোযোগটাকে পরিবর্তনের দিকে সে কিন্তু ধাবিত করবে। এবং আপনারা জানেন যে অষ্টম ঘরের একাদশভাবে কিন্তু পুরো মাসই কিন্তু আপনার বুধ অবস্থান করবে। সে নবম ভাবে সে কিন্তু বুধ আপনার এখানে আকস্মিক ভাগ্য লাভ, আকস্মিক অর্থ লাভ, আকস্মিকভাবে কোনো বস্তু আপনি খুঁজে না পাওয়া বা ভালো পরিমাণ একটা অর্থ আপনার উলিতে খাওয়া কিংবা নষ্ট হয়ে যাওয়া, এই যে জাতীয় জিনিসগুলো, এগুলোও কিন্তু আপনার বুধ দ্বারা আপনার কিন্তু সেটা সংগঠিত হতে পারে। অতএব আমাদের এই যে জাতীয় জিনিসগুলো মানে পুরো মাসটা, এবং আপনারা জানেন যে দ্বিতীয় এবং পঞ্চম মাসটায় আপনার দেবগুরু বৃহস্পতি, এই যে গুরু পুরো মাসটা জুলাই মাসটা সে অষ্টম ভাবে, এখানে একটা কথা রাখবেন, অষ্টম ঘরটা কিন্তু ভালো ঘর নয়, এটা মনে রাখতে হবে। তার মানে হচ্ছে আপনার কিছু অর্থ করে টাকা পয়সা নষ্ট হতে পারে, আর্থিক ব্যয়টা বেড়ে যেতে পারে, ভোগ বিলাসের হারটা বেড়ে যেতে পারে, কিংবা কোনো দামি বস্তু নষ্ট হয়ে যেতে পারে, গাড়ি আঘাতপ্রাপ্ত হতে পারে, কিংবা আপনার কোনো কলকারখানায় একটু ক্ষতি সাধন হতে পারে। এই জাতীয় জিনিসগুলো আপনাকে সংগঠিত করবে। আর্থিক বিষয়ে পরিবারের সন্তানদের যে সৃজনশীল আকস্মিক লাভের উপর, আবার আকস্মিক আপনি দেখা গেল যে আপনার মনের মানুষ আপনার কাছ থেকে দূরে সরছে, দূরে সরছে, দূরে সরছে, এবং দীর্ঘদিন ধরে কোনো যোগাযোগ নেই, আবার আপনাদের সঙ্গে একটা মিলিত হয়ে যাওয়া আকস্মিকভাবে, সেটা অস্বাভাবিক কিছু নয়। অর্থাৎ আকস্মিকভাবে লটারি প্রাপ্তি লাভ, আকস্মিকভাবে একটা অর্থ লাভ, একটা সম্পদ লাভ বা বাড়িঘর লাভ, এই যে জিনিসগুলো, এগুলোও কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনি দেখাতে পারবে। এবং আমি তো আগে বলছি, আপনি বড় ঠাকুর পুরো মাসটা এই মাস জুড়েই আপনি অবস্থান করছেন, সে কারণে আপনার এক কথা আমরা বলবো, বৃশ্চিক রাশি জাতকের ধৈর্য, সহনশীলতা এবং দীর্ঘস্থায়ী সমস্যাগুলো সমাধান আপনার করতে হবে। কোনো সমস্যাকে আপনি একবারেই রাখবেন না। কঠোর পরিশ্রম আপনি যে করছেন এটা নিয়ে কোনো প্রকার সন্দেহ নাই। কঠোর পরিশ্রমের ফলটা আপনি পাবেন, কারণ বৃশ্চিক রাশি কাজকে ভয় পায় না। তারা কাজটা সমাধান না হওয়া পর্যন্ত তারা সুন্দরভাবে তারা কাজটা করে শেষ করে ফেলে, সে যে কাজই হোক, ঘরোয়া কাজ, বিবাহ শাদীর কাজ, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি বা চাকরি বাকরি, কর্মক্ষেত্র, সর্ব জায়গায় তারা পারস্পরিক একটা বিকাশ উদযাপনের উদযাপন তারা করবে। তাছাড়া স্নেহপূর্ণ মুহূর্তগুলো একসাথে সমর্থন সে করতে পারবে বা ভোগ করতে পারবে। পরিবারের মধ্যে স্নেহপূর্ণ যে ভালোবাসাগুলো আছে, প্রেমের জীবনেও আপনি একটা দারুণ সুন্দরভাবে পরিবর্তন আপনি আনতে পারবেন এবং আপনার লক্ষ্যগুলো চিন্তা করতে হবে, আপনার কাজগুলোকেও চিন্তা করতে হবে, আপনার লক্ষ্যধারাটা, আপনার দক্ষতা বিকাশ এবং আত্মবিশ্বাসটা আপনার যেভাবে বেড়ে যাচ্ছে, এই ধারাটা আপনার ধরে রাখতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।